একটা এমন যুদ্ধ যেখানে দুই প্রতিপক্ষের নাম এক, কিন্তু প্রযুক্তির জগতে তারা যেন দুই ভিন্ন গ্রহ। Redmi Note thirteen দুই হাজার চব্বিশ সালের শুরুতে এসেছিল বাজেটের রাজা হয়ে, আর Redmi Note fourteen সে এসেছে একবারে নিজের রক্তে আগুন নিয়ে। দুইজনে একই কোম্পানির সন্তান, কিন্তু কে সত্যিকারের বাঘ আর কে শুধু আওয়াজে বাজ, তা দেখা যাবে ভিতরের ফিচার দেখলেই। নোট থার্টিন দিয়েছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ডিটেলসের রাজা, আর নোট ফোরটিন এনেছে দুইশো মেগাপিক্সেল। শুধু ছবি না, যেন একটা ইতিহাস ধরে রাখার অস্ত্র। ট্রিপল ক্যামেরা ভার্সেস ডুয়েল, কিন্তু ক্ষমতায় কে এগিয়ে? ডিজাইন ও ডিসপ্লেতে থার্টিনের six point six seven inch AMOLED display, one twenty hertz refresh rate, কিন্তু ফোরটিন বলছে আমি শুধু স্পিড না, আমি হালকাও। আর পিছনের গ্লাস ডিজাইনে যেভাবে আলো পড়ে সেটা দেখে যে কেউ ভাববে এটা কোনো প্রিমিয়াম ফোন। পারফরমেন্সের যুদ্ধে থার্টিন এর Snapdragon six hundred eighty five নিশ্চিত, গেমিং প্লাস ডেইলি টাস্কিং মসৃণ। কিন্তু ফোরটিন নিয়ে এসেছে Helio G ninety one ultra, নতুন নাম, নতুন গতি। কে বেশি স্মার্ট, কে বেশি কুল, এখানে কিন্তু রায় দিতে হবে আপনাকেই। ব্যাটারি ও চার্জিংয়ে সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দুইজনেরই, দিন পার করে দিবে অনায়াসে। কিন্তু চার্জিং টাইমে নোট থার্টিন তেত্রিশ watt fast charging, note fourteen তেত্রিশ ওয়াটই। কিন্তু চিপসেটের অপটিমাইজেশনে কে বেশি টিকে থাকবে? র্যাম, স্টোরেজ, ওএস দুজনেরই আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পর্যন্ত সাপোর্ট। নোট থার্টিনে চলে Android thirteen plus M I U I fourteen, R note ফোরটিনে এসেছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং হাইপার ওএস। নতুন সফটওয়্যার মানে নতুন অভিজ্ঞতা, কিন্তু পুরাতন মানে কি বেশি স্থিতিশীল? তুমি ভাবছো জিতার জন্য শুধু সংখ্যা হিসাব, তাহলে তুমি হয়তো ভুলে গেছো ফোনের আসল শক্তি থাকে ব্যবহারের অনুভবে, আর এই অনুভব কে দিতে পারে বেশি? তোমার যদি এখনও কনফিউজ থেকে থাকে তাহলে কমেন্টে লিখে জানাও। আর যদি ভালো লেগে থাকে এই দুই ফোনের বিশ্লেষণ, তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখলে এমন আরও টেক ভিডিও পাবে প্রতিদিন। আর পরের ভিডিওতে থাকবে Redmi Note fourteen versus Infinix G T twenty Pro, একজন সস্তার স্মার্টনেস আর একজন বাজেটের গেমিং বিস্ফোরণ। কে মারবে বাজি, কে খাবে ধাক্কা, দেখতে চাও তাহলে পরের পর্বে অবশ্যই আসবে, তাই দেরি না করে সাবস্ক্রাইব করে নাও এখনই।